আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলেন আজকে জগ পরিষ্কার করি। অনেকেই জগ পরিষ্কার করেন হুইল পাউডার দিয়ে, অনেক গন্ধ করে, অনেকে পানি খেতে পারেন না। তো চলেন আজকে সহজ একটা টেকনিক দেখিয়ে দিই। মাত্র একটা কাগজের টুকরা দিয়ে আজকে এই জগগুলিকে একদম ধকধকে সাদা বানায় ফেলবো। চলেন, প্রয়োজন পড়বে শুধুমাত্র একটা কাগজ, আর কিছুই না। দেখছেন আমার জগটা কত ময়লা হয়েছে। আমাদের পানি পানিতে অনেক আয়রন, এজন্য জগ খুব দ্রুত ময়লা হয়ে যায়। আমি এই কাগজটা দিয়ে পানি দিয়ে একটু ঝাঁকিয়ে নিব। আপনারা যত মনে করেন ঝাঁকানাকা ঝাড়াঝাড়ি করতে পারেন, মনে রাখবেন যত বেশি আপনি এটাকে ঝাঁকাতে পারবেন এটা তত সুন্দর পরিষ্কার হবে। দেখেন আমার কালো কালো ময়লা কিন্তু পানিতে অলরেডি উঠতেছে, আর কাগজটা কিন্তু সুন্দর করে মিক্স হয়ে যাচ্ছে। আপনি এটাকে যত বেশি ঝাঁকাবেন এটার ময়লাটা তত সুন্দর তাড়াতাড়ি উঠবে। আর মাঝে মাঝে এটাকে না কাগজটাকে একটু উল্টে পাল্টে দিই, এটাকে উল্টে পাল্টে হচ্ছে যত বেশি ঝাঁকাঝাঁকি করতে পারেন। আর একটা জিনিস কি, আমরা অনেক যখন বাসাবাড়ির কাজ করি তখন হুইল পাউডার দিলে যখন গ্লাসে পানি খান তখনও গন্ধ করে দেখবেন, কেমন জানি একটা বিচ্ছিরি গন্ধ আসে, আবার একটু সোডা সোডা টাইপ গন্ধ আসে। আপনি যদি কাগজ দিয়ে এভাবে ধোন একটা ফোঁটা গন্ধ করবে না। আর বরঞ্চ ভিতরের যত কালো ময়লা দাগ আপনি জালি দিয়ে উঠাতে পারেন না বা পাউডার দিয়ে উঠাতে পারেন না, সেটা সুন্দর করে উঠে যাবে। দেখছেন আমারটা কিন্তু প্রায় ময়লা উঠে গেছে এবং কাগজগুলি কিন্তু একদম ছোট ছোট টুকরা হয়ে গেছে। আর এই কাগজটা দিয়েই কিন্তু আমি বাহিরে মেজেছি, আমি কিন্তু একটা প্রকার জালি কিংবা কোনো প্রকার হুইল পাউডার ইউজ করি নাই। শুধুমাত্র এই ভেজা কাগজটা দিয়ে যদি আপনি বাহিরে একটা বার দেন, আপনি সে দেখবেন সাথে সাথে আপনার জগের যত ময়লা ছিল, আয়রনের দাগ ছিল, সব উঠে যাবে। এখন আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মানে যতগুলি ভিতরে ময়লা ছিল, তারপরে কাগজের টুকরা ছিল, এগুলিকে ফেলে একটু জগটা ভালো করে ধুয়ে নেবেন। আলাদা করে মাজার দরকার নাই, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে জগটা পরিষ্কার হয়ে গেছে। আমি কিন্তু কিছুই করিনি, আমার হাতে কিন্তু একটা ফোঁটা কষ্টও হয়নি, বরঞ্চ মাঝামাঝিও করতে হয়নি। আপনারা জানাবেন আপনারা কি এরকম।